এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার ছাদ বাগান থেকে দেখুন তো আমি এগুলো কি নিয়ে এসেছি। এগুলো আমার টবে লাগানো কচু গাছ। দেখতে অবাক লাগছে তাই না? এই কচু গাছগুলো খেতে যেমন মজার তেমনই দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। কিন্তু আমার তুলতে ভীষণ দেরি হয়ে গেল দেখে পাতাগুলো হলুদ হয়ে গেছে। তো যাই হোক, সবগুলো পাতা আমি ধুয়ে পরিষ্কার করে তারপর এই যে গাছে লতাগুলো ধরেছিল সেগুলো হচ্ছে ধুয়ে নিচ্ছি। আমার বেশ এক তরকারির মতো হয়ে গেছে এই লতাগুলো, খেতে কিন্তু ভীষণ মজাদার। এই লতাগুলো বাজার থেকে কিনে খাওয়ার চেয়ে গাছ লাগিয়ে খেলে কিন্তু অনেক বেশি মজার হয়। তারপর হচ্ছে আমি রান্নায় চলে এসেছি। তো আজকে সব কিছু আমি রান্না করব আমার গাছের, মানে আমরা বাড়িতে যে গাছগুলো লাগিয়ে থাকি সেগুলো থেকে হচ্ছে আমি আজকে রান্না বান্না করব। তো এখন আমি হচ্ছে ধুন্দুল ভাজি করে নিচ্ছি। তো ধুন্দুলগুলো হচ্ছে আমার মা গাছ লাগিয়েছিল আমার বাবার বাড়ি থেকে, সেগুলো বাড়ি থেকে এনেছিল। তারপরে এগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। তো একটা জিনিস মানে শুনলে অবাক হবেন, যাদের গ্যাস্ট্রিক থাকে, মানে পেটের অনেক সমস্যা থাকে, তারা এই ধুন্দুলগুলো খেয়ে দেখতে পারেন। যাদের টয়লেট অনেক বেশি মানে হার্ড হয় তারা এই ধুন্দুলগুলো খেয়ে দেখতে পারেন, পেট কিন্তু অনেক নরম হয়ে যায়। তারপরে আমি ধুন্দুলগুলোকে আরেক চুলায় বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি মাছ ভাজি বসিয়ে দিয়েছি। মেয়েরা হচ্ছে দুই চুলার মধ্যে তাড়াহুড়া করেই হচ্ছে আমাদের এভাবেই রান্না করতে হয়। সেগুলো আমরা ভিডিওতে তেমন একটা তুলে ধরি না, আমরা একটা একটাই হচ্ছে ভিডিও করে থাকি। তো আজকে আমি ডাবল চুলার রান্না আমি কিভাবে করে থাকি সেই ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি। এর ভিতরে আপনার কত কাজ যে করতে হয় তার তো কোনো হিসাব নেই। ধোয়া ধুই, রান্না বান্না অনেক কিছু, মানে রান্না করতে গেলে আপনার ধোয়ার যে কাজটা সেটা অনেক বেশি বেড়ে যায়। তারপরে মাছগুলো তুলে নিয়ে আমি হচ্ছে তেল দিয়ে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে কি রান্না করব জানেন? এখানে রান্না করব আমার ছাদ বাগানের গাছ থেকে তুলে আনা বেগুন। তো এই বেগুনগুলো দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও কিন্তু ভীষণ মজাদার ছিল। এই বেগুনগুলো আমি শুধুই বেগুন দিয়ে রান্না করেছি, একদম কালো কালো আর বড় বড়, একটা বেগুনও কিন্তু পোকা ধরে নাই। আমি এই প্রথম মনে হয় গাছ থেকে এতগুলা বেগুন তুলে খেলাম। তো এই তো আমার বেগুনগুলো দিয়ে হচ্ছে আমি একটু হালকা ঝোল ঝোল করব রুই মাছ দিয়ে। তো কার কার অনেক বেশি পছন্দ শুধুই বেগুন দিয়ে মাছের ঝোল, কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ প্রিয়, একসময় অনেক বেশি প্রিয় ছিল। তারপরে যখন বড় হয়ে আস্তে আস্তে বড় হতে থাকলাম তখন অ্যালার্জির কারণে খেতে পারি না। তবে আমার গাছের বেগুন বলে কথা, এগুলো না খেলে তো চলবেই না। একদিকে বেগুনের তরকারি, অন্যদিকে ধুন্দুলবাজি। দেখুন আমার রান্নাঘরের কী অবস্থা। তারপরে যখন ধুন্দুলবাজিটা হয়ে গেল, আরেক পাশে বেগুনের তরকারিটা নিয়ে এখানে আমি বসিয়ে দিব কি জানেন, ওই যে তুলে এনেছিলাম কচু গাছ, সে কচুর শাক। কচুর শাকগুলোকে আমি হচ্ছে কেটে ভাপ দিয়ে নিয়ে তারপর হচ্ছে এখানে রান্না করতেছি। তো তেল দেখে মনে হচ্ছে না অনেক তেল, কচু শাকগুলোতে একটু তেল বেশি দিতে হয়, না হলে কিন্তু গলা চুলকায়। তো আমি কচু শাকে বাগার দিয়ে হচ্ছে আমি পেঁয়াজ, রসুন, গরম মশলা, জিরা, হলুদ, ধনে, মানে সব মশলা একটু একটু দিয়ে, আদা রসুন সব কিছু অল্প একটু একটু দিয়ে তারপর হচ্ছে আমি কচু শাকটাকে এখানে ঢেলে দিব। তো অনেকে অনেকভাবে কচু শাক রান্না করেন, এখানে চিংড়ি মাছ দিলেও ভালো লাগবে, তারপর আপনার ইলিশ মাছের মাথা দিলেও কিন্তু খেতে ভীষণ মজার হবে। তো আমি শুধু এমনিতে কচু শাকগুলো রান্না করতেছি। তো কচু শাকগুলো কিন্তু খেতে ভীষণ মজার ছিল। তো কেউ দেখে আবার অন্য কিছু মনে করবেন না, জাস্ট আমি ভাপ দিয়ে পানি ফেলে তারপরে এখানে হচ্ছে রান্না করতেছি। তো এই তো আমার রান্নাবান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজটাতে একটি ফলো করে যাবেন আর আমার ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন। এই তো আমি কচুর শাকগুলোকে ভালো করে হচ্ছে ঘুটে ঘুটে রান্না করে নিব। এই তো ভালো করে হচ্ছে ঘুটে ঘুটে আস্তে আস্তে সময় নিয়ে রান্না করে নিলাম। তারপরে খেতে বসে গেলাম। দেখুন লতা যে তুলেছিলাম, লতা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্না করেছি, আর কচুর শাক, আর এখানে ধুন্দুল ভাজি আর মাছ তরকারি দিয়ে আমি পরে খেয়েছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্যে।